মাধবদী নরসিংদীর বিখ্যাত মেরা পিঠা। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে মেরা পিঠা। শাশুড়ি মার হাতের মেরা পিঠা রেসিপি ভিডিওর মাধ্যমে ধরে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের উপকারে আসে। আর ভবিষ্যতে তো আমার করে করতে হবে, তাই রেসিপিটা ধরে রাখলাম। প্রথমে গুঁড়িটা অনেক ভালোভাবে টেলে নিয়েছে, তারপর হচ্ছে সাদা মেরা পিঠা তৈরি করে নিয়েছে। এখন হচ্ছে গুড় নারকেল দিয়ে মেরা পিঠা তৈরি করবে, তাই পরিমাণ মতো পানি দিয়ে গুড় দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছে। এখন টালা গুঁড়িটা দিয়ে দিয়েছে, দিয়ে ডেকে রাখবে দশ থেকে পনেরো মিনিটের মতো, যাতে এটা সিদ্ধ হয়ে আসে। তারপরে সিদ্ধ হয়ে আসলে একটা বড় ফুলের মধ্যে ঢেলে নিয়েছে। তারপরে নারকেল কোরানোটা দিয়ে দিয়েছে। এখন কাইটা তো অনেক গরম, তাই হাত দিয়ে ভালোভাবে মিশাতে পারবে না, তাই একটা স্টিলের মগ দিয়ে মিশিয়ে নিচ্ছে। তারপর ঠান্ডা হয়ে গেছে, পরে আমি আস্তে আস্তে গোল করে বানিয়ে নিচ্ছি মেরা পিঠা গুড় নারিকেলের। আমার ননাস, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। এখন হচ্ছে ফাঁপে দিয়ে দিচ্ছি, বানানো শেষ। কিছু দিয়ে দিব প্রথমে, একটু ঘেমে আসলে বাকিগুলি দিয়ে দিব। গরম গরম ধোয়া ওঠা মেরা পিঠা খেতে খুবই মজা। আপনারা বাসায় একদিন তৈরি করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।